আমাদের এই চার ভাইকে যারা নির্মমভাবে হত্যা করে ফেলা হয়েছে, নির্মমভাবে হত্যা করেছে, আমরা জাতিসংঘ কর্তৃক একটা কমিটি গঠন চাই এবং সেই কমিটি যেন সুষ্ঠু তদন্ত করে এই ঘটনাকে নিয়ে। পাহাড় এবং পাহাড়ে পাহাড়ি এবং বাঙালিদেরকে কেন রাষ্ট্র বিভেদ করেছে, আমরা এর সঠিক বিচার চাই। আমাদের যে চার ভাইদেরকে মেরে ফেলা হয়েছে, সেই ভাইয়ের সেই ভাইদেরকে যারা মেরেছে সেটা যে বাহিনী হোক, আমাদের কাছে এবং সাধারণ জনগণ সবাই জানে তারা তাদের দ্বারা আমাদের ভাইরা আজ আমাদের সাথে নাই। আমরা আমরা জাতিসংঘ কর্তৃক একটা সুষ্ঠু তদন্ত কমিটি চাই। আমরা Bangladesh এ অনেক অনেক বছর ধরে কত কমিটি তদন্ত কমিটি দেখে এসেছি, এই কোন কমিটি কোনো কাজের হয় না, কোনো কাজে করে নাই। সেক্ষেত্রে আমরা এবার চাই জাতিসংঘ কর্তৃক যেন তদন্ত কমিটি গঠন করে এবং আমার ভাইদেরকে যারা হত্যা করেছে, নির্মমভাবে মেরে ফেলেছে, তাদেরকে যেন সঠিক তদন্তের মাধ্যমে তারা যেন শাস্তি পায়, এটা আমরা সবাই চাই। সংগ্রামী বন্ধুগণ, আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। পাহাড় বন্দি সেনাদের কারাগারে পাখিরা দেওয়া গান, চিৎকার দিয়ে ছিঁড়ে ফেলে তারা রক্ষীর কান। এসো হে তরুণ মেলায় প্রাণে প্রাণ, মেশিন গানের সম্মুখে মোরা গাইব নিপীড়িত মানুষের মুক্তির গান। এটা আমাদের দ্বারাই সম্ভব। আমরা এই গান গাইব। আমাদের অস্তিত্ব যতদিন পর্যন্ত থাকবে পৃথিবীতে, আমরা ততদিন পর্যন্ত আমাদের এই অস্তিত্ব লড়াই সংগ্রামে থাকবো। আমরা যখন রাজপথে নামতে শিখেছি, আমরা তখন রক্ত দিতে শিখেছি। আমরা রক্ত দিয়েছি, আমাদের ভাইরা রক্ত দিয়েছে, তাদের রক্তকে আমরা কখনো বৃথা বৃথা যেতে দিতে পারি না, বৃথা যেতে দিব না। বিগত পাহাড়ের এই বিগত এই ঘটনাকে কেন্দ্র করে সমতলের আমার বাঙালি ভাই বোনদের অনেকগুলো কথা আমরা শুনেছি, আমরা দেখেছি।
তারা তাদের সমতলে যারা বাঙালি ভাই বোন আছে তাদের কাছে একটা পক্ষ ভুল মেসেজ দেয়, তারা আমাদেরকে ভুলভাবে উপস্থাপন করে। আমরা আমাদের Bangladesh এ বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে দেখেছি, কোন জোরালো তথ্য নাই তাদের কাছে, তারা কোনো ইতিহাস জানে না, পাহাড়ের ইতিহাস জানে না, অথচ তারাই এই Bangladesh এ সবার কাছে, সকল জনসাধারণের কাছে তারা ভুল বার্তা দিয়ে বেড়াচ্ছে, তারা ভুল বার্তা দিচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা ভুল বার্তা দিচ্ছেন আপনারা আপনারা আরো পড়াশোনা করুন, পাহাড়কে নিয়ে, পাহাড়ের ইতিহাসকে নিয়ে আরো জানুন। আপনারা ইতিহাস না পড়ে, ইতিহাস না জেনে, কোনো স্টাডি ছাড়াই যখন আপনারা কোনো কথা বলতে যাবেন, তখন আপনাদের এই কথাগুলো, আপনাদের এই ব্যাখ্যা বিশ্লেষণগুলো মানুষের কাছে গ্রহণযোগ্যতা লাভ করে না। আপনারা সঠিক ইতিহাস জানুন, পাহাড়ের সঠিক ইতিহাস জানতে হবে। বিগত আপনারা জানেন পার্বত্য চুক্তি, অর্থাৎ আমরা যেটাকে শান্তি চুক্তি নামে চিনি, শান্তি চুক্তি সাতানব্বই সালে করা হয়েছিল। সাতানব্বই সাল থেকে আজ দু হাজার চব্বিশ সাল এসেছে, দু হাজার চব্বিশ সাল হয়েছে। এই ছাব্বিশ থেকে সাতাশ বছর হয়ে গেলেও, ছাব্বিশ সাতাশ বছর পার হলেও আমরা শান্তি চুক্তির বা পার্বত্য চুক্তির যে মৌলিক ধারাগুলো রয়েছে, সেই ধারাগুলো সরকার বা এই রাষ্ট্র এখনো পর্যন্ত বাস্তবায়ন করে নাই। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে ভূমি ধারা। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আমাদের এই পার্বত্য চট্টগ্রামের আশি শতাংশ সমস্যা সমাধান সম্ভব যদি এই ভূমি ধারাটি নিশ্চিত করে এবং বাস্তবায়ন করে। এটা আমি বিশ্বাস করি এবং এটা আমরা সবাই বিশ্বাস করি। তাই এই পাহাড়ে এর আগে যতগুলো সাম্প্রদায়িক ঘটনা ঘটে এসেছে, এর দায়ভার রাষ্ট্রকে নিতে হবে। রাষ্ট্রই সৃষ্টি করেছে, আমরা সৃষ্টি করিনি, Bangladesh এর জনগণ এটা সৃষ্টি করে নাই। এই রাষ্ট্রই দায়ী, এর পেছনে এই রাষ্ট্রই দায়ী। আমরা এটা বারবার বলে এসেছি, আজকেও বলছি এবং ভবিষ্যতেও বলবো। আমার সমতলের ভাই বোনদের, বাঙালি ভাই বোনদের প্রতি আমি আরো দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, দেশের চৌষট্টিটি জেলায় আপনাদের থেকে একটা মেসেজ দেখেছি আমরা। আপনারা বলেছেন দেশের চৌষট্টিটি জেলায় যখন পাহাড়িরা ঘুরতে যায়, ঘুরতে পারে, থাকতে পারে, তাহলে আমরা সমতলের বাঙালিরা কেন পাহাড়ে যেতে পারবো না? তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাই, আপনাদেরকে আমরা কখনো বলিনি যে আপনারা পাহাড়ে আসতে পারবেন না।
প্রতিদিন সমতল থেকে, দেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে এবং ফিরে যায়। কিন্তু খুব আফসোস হয়, তারা পর্যটক বেশে আসে, পর্যটক বেশেই চলে যায়। এই পাহাড়কে জানা তা জানার তাদের আগ্রহ নাই। আপনারা আসবেন, পাহাড়ের ইতিহাস জানবেন, আপনারা যে জায়গায় ঘুরতে আসবেন সেই জায়গার সে জায়গার সম্পর্কে, সেই জায়গার ইতিহাস সম্পর্কে আপনারা সামান্যটুকু হলেও আপনারা জেনে যাবেন, এটা আমরা আশা করতে পারি। খুবই অনুতাপের বিষয় হচ্ছে, আপনারা শুধু ঘুরতেই আসলেন, পাহাড়ের সৌন্দর্য দেখে গেলেন, পাহাড়ের ভিতরে যে কান্না, পাহাড় যে প্রতিদিন কান্না করছে, এই পাহাড়ের কান্না আপনারা দেখে গেলেন না। সমতলের কত বাঙালি চাকরির সুবাদে পাহাড়ে এসেছে, পাহাড়ে এসে থেকেছে, তারা চাকরির অবসর শেষ পর্যন্ত পাহাড়ে কাটায়। তারপরও আপনারা বলছেন, তারপরও আপনারা কিভাবে বলতে পারেন যে সমতলের বাঙালিরা পাহাড়ে এসে থাকতে পারবেন না কেন? এই প্রশ্ন কেন করেন আপনারা আমি জানি না। থেকেছে তো, থাকছে, ভবিষ্যতে তো থাকবে। তাই সংগ্রামী বন্ধুগণ, আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে না, আমরা সেনা শাসনের বিরুদ্ধে কথা বলছি। ছোটবেলা থেকে আমরা সংগ্রাম করে বড় হয়েছি। আমরা কখনোই একটা দিন, একটা সেকেন্ড শান্তিতে থাকতে পারিনি। আমার বয়স এখন ছাব্বিশ। আমার এই ছাব্বিশ বছর বয়সে আমি আমার নিজ চোখে পাহাড়ের যে ঘটনাগুলো দেখেছি তার বর্ণনা যদি আমি করতে যাই, সারা দিন পর্যন্ত সেটা বর্ণনা করতে পারবো আমি। এতগুলো ইতিহাস আমার, এতগুলো ঘটনা আমার সামনে হয়েছে এবং প্রত্যেকটি ঘটনার আমি সাক্ষী। আমি জানি, আমার কাছে জোরালো তথ্য আছে, সারাদিন বললেও এগুলো শেষ হবে না। তাই আমাদের এই চার ভাইকে যারা নির্মমভাবে হত্যা করে ফেলা হয়েছে, নির্মমভাবে হত্যা করেছে, আমরা জাতিসংঘ কর্তৃক একটা কমিটি গঠন চাই এবং সেই কমিটি যেন সুষ্ঠু তদন্ত করে এই ঘটনাকে নিয়ে। আমাদের আরো ভাইয়েরা আরো আহত হয়ে হসপিটালে হসপিটালাইজড হয়ে আছে, তাদের চিকিৎসা চলছে, তাদের চিকিৎসা চলছে, চিকিৎসা এখন চলমান রয়েছে। কোন প্রশাসন থেকে, কোন সরকারের পক্ষ থেকে তাদেরকে হসপিটালে গিয়ে খোঁজ নেয় নাই যে তাদের চিকিৎসার কি অবস্থা।
উচিত না। আমরা আমাদের ভাইদের জন্য লড়ে যাচ্ছি, আমরা চিকিৎসা করছি, এটা সরকারেরও দায়িত্ব গিয়ে খোঁজ নেওয়া, খবর নেওয়া, কিন্তু আমরা সেগুলো দেখতে পাই না। সংগ্রামী বন্ধুগণ, এই প্রতিবাদের মাধ্যমে, এই মিছিলের মাধ্যমে আমরা খুব শীঘ্র এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি রাখি, দাবি রাখছি যে জাতিসংঘ কর্তৃক যেন এই ঘটনাকে নিয়ে একটা তদন্ত কমিটি গঠন করে তদন্ত যেন করা হয় এবং সেই তদন্ত যেন সুষ্ঠু হয়। আমরা পাহাড়ে শান্তি চাই, আমরা শান্তিতে থাকতে চাই। আপনারা বলেছেন যখন এই ফ্যাসিস্ট সরকার পতন হয়েছিল তখন সারা দেশের মানুষ বলেছিল Bangladesh দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমরাও বলেছিলাম, আমরাও কয়েকজন বলেছিলাম, আমরা বিশ্বাস করেছিলাম যে আসলে তো আমরাও শান্তিতে থাকতে পারবো মনে হয় এবার থেকে। কিন্তু আমাদের এই পাহাড়ে বিগত যে ঘটনাটা ঘটে গেল, এটা একটা আরো নতুন করে আমাদের উদাহরণ সৃষ্টি হলো, উদাহরণ তৈরি হলো যে না, আমরা অন্তত শান্তিতে আছি বলতে পারি না, বলতে পারবো না। তার সঙ্গে বন্ধুগণ, এই সমাবেশে আমি একটা আহ্বান রাখতে চাই। আমাদের যারা সচেতন শিক্ষার্থী আছেন, সচেতন সমাজের যুব সমাজ যারা আছেন এবং অভিভাবক সহ, এখনই সময়, এখনই সময় আমাদের দাবি আদায়ের, আমাদের দাবি আদায় করতেই হবে, আমরা করেই ছাড়বো। আমরা আমাদের অধিকার আন্দোলন চলমান রাখবো। এটা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আবারও যারা এই সমাবেশ, মিছিল সমাবেশে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।